লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরে মাধবপুর লেকে আসতে আসতে আমাদের বিকেল হয়ে এসেছে। সূর্য ডুবে ডুবে ভাব, এর মধ্যে দুপুরবেলায় খাওয়া হয়নি, পেটের মধ্যে মনে হচ্ছে ইঁদুর বিড়াল সব দৌড়াচ্ছে। লেকের পাড়ে ঝালমুড়ি আর লেবুর শরবত দিয়ে মোটামুটি আমাদের লাঞ্চ সারা হলো। এরপর একটু বিশ্রাম নেওয়া। এই পাহাড়ের উপরে উঠলে ইন্ডিয়া বর্ডার দেখা যায়। আমরা আগ্রহী দল চললাম এবার সেই বর্ডার দেখতে। আমি একটু পিছিয়ে পড়েছিলাম, পাহাড়ে উঠে দেখি আমাদের সেই আগ্রহী দল বিদ্রোহ ঘোষণা করেছে। বর্ডারটা দেখতে হলে আরো উঁচুতে উঠতে হবে। তারা এই কষ্ট নিতে মোটেও রাজি না। তারপর তাদেরকে রাজি করানো হলো, বোঝানো হলো পাহাড় যেহেতু দেখতে এসেছো দেখেই চলো না। বর্ডার দেখা চাইতে সূর্যাস্ত দেখতে কিন্তু দারুণ লাগছিল। ওই যে দূরে আমাদের গাড়িটা, ওখান থেকে আমরা হেঁটে এসেছি। আর যেখান থেকে বর্ডার দেখা যাচ্ছে এটা যে কত দূরে, যে জুম করছি দেখুন, দেখতে পাচ্ছেন কি? ওই যে আঙ্গুলের মাথায় একটা ছোট্ট কাঠি মতন কিছু একটা দেখা যাচ্ছে টাওয়ারটা। বাচ্চা কাচ্চার এই কাঠি টাওয়ার দেখেই যথেষ্ট উত্তেজিত ছিল। এবার সন্ধ্যা হয়ে এসেছে, চলুন ফিরি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।